নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব চিকেনের একটা অথেন্টিক রেসিপি, কিছু একটা secret step এর সাথে। তো সত্যি বলছি, খুবই অল্প সময়ের মধ্যে আর ঘরে থাকা বেসিক জিনিস দিয়েই আজকের এই রেসিপিটা। তো চলো ফটাফট শুরু করা যাক। কিন্তু তার আগে বলে দিই, আমার চ্যানেলে যারা নতুন আছো, এখনও যারা সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করো, বেল আইকন বাটনটা অবশ্যই প্রেস করবে। আমার নিত্য নতুন রান্নার ভিডিওর আপডেট পাওয়ার জন্য ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করতে থাকো। তো দেখো কতটা সফট হয়েছে না? তো চলো ফটাফট রেসিপিতে চলে যাই। খুবই সিম্পল একটা রেসিপি। ফার্স্টে তেল গরম করে নিয়েছি আর তেলের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম নুন। নুনটা দিয়ে দিলে কী হবে, পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। তারপরে দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতাটা দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে নিচ্ছি। ফ্লেমটা কিন্তু হাই আছে, হাই ফ্লেমে। আর একটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। আর হাই ফ্লেমে পেঁয়াজটাকে ভাজবো। পেঁয়াজটা জাস্ট একটু হালকা কালারটা চেঞ্জ হওয়া অবধি, একদম লাল ভাজা হবে না। তো যাই হোক, দিয়ে দিলাম চিকেনটা, ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হলুদ। হলুদটা দেওয়ার পরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। ব্যাস, সব মশলা একসাথে দিয়ে এইবারে এটাকে একটু রসুন দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে রসুনটা বেশ কিছুটা, রসুনের পরিমাণ কিন্তু একটু বেশি থাকবে এই রেসিপিতে, আর আদাটা অল্প পরিমাণে কম হলেও অসুবিধা নেই। ব্যাস, এবারে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে এবারে ঢেকে দিলাম। ঢেকে হাই ফ্লেমেই রেখে দিলাম এটাকে 5 মিনিট। তো 5 মিনিট রেখে দেওয়ার পরে দেখো জল বেরিয়েছে। তারপরে দিয়ে দিলাম আদা আর টমেটো। দুটো টমেটো নিয়েছি মিডিয়াম সাইজের। দিয়ে এইবারে এটাকে ভালো করে আবারও একটু কষিয়ে নেব সুন্দর করে। টমেটোগুলো কিন্তু আমি খুব কুচি কুচি করে কেটেছি, ঠিক আছে, ছোটো ছোটো করে একটু। তো নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে কী করলাম, আবারও এটাকে ঢেকে দিলাম। এইবারে ফ্লেমটাকে লো করে দেবো। লো ফ্লেমে এটাকে আরও 5 থেকে 7 মিনিট এইভাবে ঢাকা অবস্থায় রান্না হতে দেবো। মাঝে একবার দুবার চালিয়ে নেব। দেখো আবারও জল বেরিয়েছে, কারণ টমেটো দিয়েছিলাম, তো সেই জন্য তার একটা এক্সট্রা জল সেটা বেরোলো। তো এইবারে কী করবো বলো তো, এই দেখো টমেটোটা তো খুব সফট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা, টমেটো দেখা যাচ্ছে না কোথাও। এইবারে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। তো ঝালের জন্য এখানে আমি গোলমরিচ গুঁড়ো আর কাঁচা লঙ্কার ঝাল ব্যবহার করছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্পই দিয়েছিলাম কালারের জন্য। আর দিয়ে দিলাম টমেটো সস, টমেটো কেচাপ যেটা, আর গোটা রসুন। বেশ ভালো করে দিয়ে দেখো ভালো করে এবারে কষাবো একটু তেল ছেড়ে আসা অবধি।
চাপা দেবো না, এইভাবে কষাবো। তো এই দেখো কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে এসছে, দেখেছো কি সুন্দর একটা কালার এসছে। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে একদম অল্প জল, 2 কাপ, জাস্ট 2 কাপ জল দিয়ে দিলাম, যেহেতু এটা কষা কষা হবে। আর 2 কাপ জল দিলাম। আর এই পরিমাণে তোমরা চাইলে আলু দিতে পারো, মানে সেম প্রসেসেই রান্না হবে, আলুও দিতে পারো, কিন্তু আমি এটা কষা করছি। তো এই দেখো দিয়ে দিলাম। এইবারে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, কারণ এতে আমি কিন্তু কোনো রকম গোটা গরম মশলার গুঁড়ো মানে গরম মশলা ব্যবহার করিনি, তাই এখন একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে 5 থেকে 7 মিনিট লো হিটে এটাকে রান্না করে নেব ঢাকা দিয়ে। তো এই দেখো 5 থেকে 7 মিনিট বেশ ভালো লো হিটে রান্না হয়ে গেছে। এই দেখো এবারে নামিয়ে নিলাম। এইবারে একটা সিক্রেট জিনিস, সর্ষের তেলটা বেশ ভালো করে গরম করে নিলাম। গরম করে এর মধ্যে দিয়ে দিলাম হালকা একটু লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। আর এই যে তেলটা ওপর থেকে দেবো, সর্ষের তেলটা কিন্তু ভালো করে গরম করে নেবে, নাহলে কাঁচা গন্ধ ছাড়বে, ঠিক আছে? এই দেখো দিয়ে দিলাম। এইবারে একটা প্লেটিং করে নিচ্ছি। যাক, তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানাবে। ভাল লাগলে প্লিজ প্লিজ লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো। আর এটা রুটি, পরোটা, ভাত সবের সাথে চলবে। কষা মাংস তো বিশেষ করে রুটি দিয়েই ভালো লাগবে। ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম, আর একটা কাঁচা লঙ্কাকে দুফালা করে জাস্ট একটু গার্নিশিং করে নিলাম। তো চলো আজকের জন্য এই পর্যন্ত, আবার আসছি খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার কোনো নতুন রেসিপির সাথে। এই অথেন্টিক আর ইউনিক রেসিপিটা একবার হলেও ট্রাই করো। তো চলো, টাটা।